আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? ওই একটা ছোট্ট আরেকটা পর্যবেক্ষণ নিয়ে আসছি। গত কয়েকদিন যাবতই এটা আমার মাথায় ঘুরপাক খাইতেছে। সেটা হলো যে পলিটিক্যাল পর্যবেক্ষণ। এখন এর আগে সবসময় এই ভূমিকাটা দিয়ে আসতেছি, অনেকে বিরক্ত হন। রাজনীতিতেও আমি অ্যামেচার এবং এক রাজনীতিতে সক্রিয় কখনোই ছিলাম না, এখনও নাই। দূরের থেকে একটা শখের বশে অবজার্ভ করি সিচুয়েশান, ঘটনা, বিভিন্ন নিউজ এবং চলতে ফিরতে যে মানুষের সাথে কথা বলি, কথা বলার আউটকাম এবং চলমান ঘটনা যেগুলো আছে, এই ঘটনাগুলো দেখে আমার যেটা মনে হয় সেই ওগুলোর উপরে বেস করে পর্যবেক্ষণটা, এগুলো কারেক্ট কিংবা ইনকারেক্ট সেটা এখানে প্রযোজ্য না, জাস্ট ভিউজটা শেয়ার করা, পর্যবেক্ষণটা শেয়ার করা। আমার কাছে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থনৈতিক, রাজনৈতিক, বিশেষ করে রাজনৈতিক যে প্রেক্ষাপট দেশে এবং বিদেশে সব কিছু মিলে আমার কাছে একটা মনে হয়েছে যে প্রো বাংলাদেশ। প্রো বাংলাদেশ বলতে আমি বুঝি যে যারা মুক্তিযুদ্ধের সময় থেকে বাংলাদেশ জন্মের পক্ষের লোক ছিল, তো এরকম দুইটা অপশন দেশে এবং দেশের বাইরে, দুইটা ট্রাস্টেড স্টেক হোল্ডার বলা চলে বা ট্রাস্টেড মানে পক্ষ বলা চলে, পার্ট আর কি, যারা বিশ্বস্ত বাংলাদেশের জন্মের পক্ষের ছিল, এরকম দেশের বাইরে এবং দেশের ভিতরে একটা বড় কমিউনিটি, ট্রাস্টেড কমিউনিটি, তারা তাদের নিজেদের স্বার্থের কারণে বাংলাদেশের শত্রু হয়ে গেছিল, যেটার ফলাফল এখন আমরা ভোগ করতেছি। একটা মানে এরা পক্ষের ছিল, বাংলাদেশের বন্ধু বলতে পারেন, বাংলাদেশের বন্ধু একটা তাদের নির্দিষ্ট এবং দুইটা দুইটা পক্ষেরই কমন ব্যাপার ওইটা, ওই বিষয়ে ওই বিষয়টার জন্যই এই দুই পক্ষ বন্ধু, বাংলাদেশের দুইটা বন্ধু দেশের বাইরে এবং দেশের ভিতরে দুইটা পক্ষ শত্রু হয়ে গেছিল শুধুমাত্র নিজেদের স্বার্থের কারণে। তাদের স্বার্থে আঘাত লাগছে, এই কারণে তারা বাংলাদেশের বন্ধু থেকে শত্রুতে পরিণত হয়ে গেছে। তো এটার ইফেক্ট কি হয়েছে বা কিভাবে হয়েছে সেটা অন্য আলোচনা বা অন্য অ্যানালাইসিস।
এর ভিতরে যে সাবজেক্টটা কি, এখন সাবজেক্টটা বলতে হবে যে কোন সাবজেক্টে এই দুইটা পক্ষ বাংলাদেশের শত্রু হয়ে গেছিল। সেটা হচ্ছে যে ষোলো সাল থেকে আমরা মধ্যম আয়ের দেশ হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য বিভিন্ন কমপ্লায়েন্সে আমরা নিজেদেরকে প্রুফ করতেছিলাম। বিভিন্ন অর্থনৈতিক দুর্নীতি, আমাদের যে শাসন ব্যবস্থা, ডিসিপ্লিন, নানা ধরনের সামাজিক কর্মকাণ্ড এবং একটা দেশের উন্নত কি অনুন্নত এটা বোঝার জন্যে যেই সমস্ত এলিমেন্টগুলাকে বিচারে আনা হয় সেই সমস্ত বিচারে দুই হাজার ষোলো সম্ভব পনেরো কি ষোলো ষোলো সাল থেকে আমরা আমাদের এটা আপডেট করতেছিলাম। হইতে হইতে যেটা চব্বিশে ছিল চব্বিশ থেকে ছাব্বিশে চলে গেছে। ছাব্বিশে নভেম্বরে মোটামুটি আমরা যদি এই ধারাবাহিকতা ষোলোর পর থেকে ধারাবাহিকতা বজায় রাখতে পারতাম, আমরা দুই হাজার ছাব্বিশে নভেম্বরে আমরা মধ্যম আয়ের দেশ হিসেবে আমরা সিলেক্ট হয়ে যেতাম। মানে আমরা এতে কি হইতো, লাভটা কি? অনেকেই বলে যে এগুলো আসলে ক্রিয়েটেড জিনিস, এগুলো বানানো জিনিস, এইটা হইলে আমার কি লাভ, সাধারণ মানুষের কি লাভ? সাধারণ মানুষের কি লাভ সেটা পরে আসতেছি। প্রথমত আমি যদি মধ্যম আয়ের দেশ হিসেবে নিজেকে কমপ্লায়েন্স পূর্ণ করে ফেলি, বা আমি যদি এটা ওয়ার্ল্ডে নিজেকে মানে প্রতিষ্ঠিত করে ফেলি যে আমি মধ্যম আয়ের দেশ, তারপর থেকে দেশে কোনো প্রকার এইড, যেটা সৌদি আরব থেকে দান সৎকা বলে, মানে নর্মাল বাংলা ভাষায় দান সৎকা বলে, এইড, কোনো দান সৎকা, কোনো ওই যে মধ্যপ্রাচ্যের যে একটা তারা তাদের মিসকিন বলে যে তৃতীয় বিশ্বে যেই ফান্ডটা তারা দেয় সাপোর্টিং, সমস্ত বন্ধ হয়ে যাবে, সমস্ত। মানে আমার কোনো, যেটার কারণে অনেকে আবার বলতেছে যে এইটা দেশের জন্যে অনেক খারাপ হবে, কারণ আমাদের এই উপমহাদেশে সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হচ্ছে ভারতের। ভারত এই সাহসটা করে না যে নিজেকে ডে বাই ডে মধ্যম আয়ের দেশে পরিণত করবে, সেখানে বাংলাদেশ কীভাবে সাহস করবে? আচ্ছা, বাংলাদেশ যদি এই যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হওয়ার কারণে দুইটা পক্ষ, একটা দেশের বাইরে ভারত আমাদেরকে জেলাসি শুরু করে দিচ্ছে, ভারত আমাদের চরম জেলাস, তাদের পলিটিক্যাল যে নেতৃত্ব, তাদের যে সংসদ, তাদের যে রাজনৈতিক অপশনটা জনগণের কাছে একটা বড় ধরনের সম্মুখীন হবে যে তোমার সাপোর্ট নিয়ে, তোমার বিভিন্ন ধরনের সাহায্য নিয়ে তুমি যাকে বলতেছো যে তোমার অধস্তন, সে মধ্যমের তোমাকে ক্রস করে কিভাবে? এইটা কারণ কি, মধ্যম আয়ের দেশ হলে মানুষের জীবনযাত্রায় প্রভাব পড়বে আস্তে আস্তে, এবং অথবা উল্টায় বলা যায় জীবনযাত্রার মান বাড়ার কারণেই আমি মধ্যম আয়ের দেশ হয়ে যাব। এই কারণে এটা এটা একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। এই জিনিসটা ভারত জনগণকে, জনগণ তার শাসকদের প্রতি একটা চরম ধরনের মানে ইয়া জবাবদিহিতার আলোতে সামনে নিয়ে আসবে এবং তারা ভালো একটা প্রশ্নের সম্মুখীন হবে। তখন এই এই মধ্যম আয়ের দেশ যে প্রক্রিয়া, এইটার জন্যই ভারত আমার বন্ধুরাষ্ট্র হওয়ার পরেও আমাকে জেলাস, আমার প্রতি জেলাস হওয়া শুরু করছে। তার কাছে এটা একটা তার অহংকারে অহমে লাগতেছে এবং সে শত্রু হয়ে গেছে আমার। আমি আমি যে ছাব্বিশ সালের নভেম্বরে যে মধ্যম আয়ের দেশ হব, এটা ভারতের জন্যে একটা চরম নেগেটিভ ইগো ইগোয়েটিক ব্যাপার হয়ে যাবে। সে আমাকে হিংসা বা ঈর্ষা করা শুরু করে দিচ্ছে এবং সে চায় না। এই ভারত কখনোই আমাকে যতই সাপোর্ট দেখ, মুক্তিযুদ্ধের সময় আমার যতই তার স্বার্থের কারণে, স্বার্থ তো এটা থাকেই, বিনা স্বার্থে কেউ কোনো কাজ করে না, কিন্তু এটা তো সত্য যে তার তার স্বার্থ হওয়ার পরেও আমি তার সাহায্য নিয়ে স্বাধীন হয়েছি। তার স্বার্থকে ইয়া রেখেই, মানে মনে রেখেই আমি আমাকে এটা বলতে হবে। তো এই বন্ধু রাষ্ট্র এবং বিভিন্নভাবে তার সাথে আমার কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক থাকার পরেও সে, আমি তার শত্রু হয়ে গেছি, মানে বন্ধু শত্রু হয়ে গেছি। ভারত আমার বন্ধু ছিল, শুধুমাত্র আমি মধ্যম আয়ের দেশ হয়ে যাব এই কারণে ভারত আমার শত্রু হয়ে গেছে এবং সে চায় নাই। মানে একমাত্র ভারত, যেটা অন্যান্য সব দেশেরই একটা দেশের প্রতি একটা দেশের একটা জেলাসি থাকে, কিন্তু ভারতের সর্বোচ্চ জেলাসি কাজ করছে এখানে, যে সে আমাকে মধ্যম আয়ের দেশ হইতে দেয় না। তো সেই বন্ধুটা আমার শত্রু হয়ে গেছে। দেশের ভিতরে আরেকটা কমিউনিটি আমার শত্রু হয়ে গেছে। আমি মধ্যম আয়ের দেশ হওয়ার কারণে এইড বন্ধ হয়ে যাবে, এইড বন্ধ হয়ে গেলে আমার বৃহত্তর স্কেলে আমার এনজিও কার্যক্রম বন্ধ হয়ে যাবে। মাইক্রো ক্রেডিটের যেই মানে সেবার আড়ালে যেই ব্যবসা, সার্ভিসের আড়ালে যেই ব্যবসা, মানুষকে সাহায্য করার আড়ালে যেই ব্যবসা, এটা বন্ধ হয়ে যাবে। এবং এই এই মাইক্রো ক্রেডিট নিয়ে যাদের কার্যক্রম, তারা আমার শত্রু হয়ে গেছে। এরা কিন্তু আমার বন্ধু ছিল। বন্ধু ছিল কি বলতে, যে বাংলাদেশ যখন একটা অসাম্প্রদায়িকতার যে পয়েন্টে, বাংলাদেশ অসাম্প্রদায়িকের এই পয়েন্টে বা ধর্মনিরপেক্ষ যে পয়েন্টে আমাদের মোস্ট অফ পাবলিক ইউনিভার্সিটির শিক্ষকরা এই অসাম্প্রদায়িক সেন্টিমেন্টের পক্ষের লোক ছিল, বন্ধু ছিল।
তারা শত্রু হয়ে গেছে। কারণ আপনি একটু যদি একটু যদি গভীরে একটু দেখেন, দেখবেন যে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির শিক্ষক, বাম ঘরানার পণ্ডিত, যাদেরকে আমি আতেল বা ইন্টেলেকচুয়াল বলি, বুদ্ধিজীবী যাদেরকে বলি, বাম ঘরানার, এরা অনেক পণ্ডিত, সমাজে তাদের অবস্থান শক্ত হোক বা দুর্বল হোক, কিন্তু এরা অনেক পণ্ডিত লোক। এরা কোনো না কোনোভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো না কোনোভাবে কোনো না কোনো এনজিওর সাথে তারা কানেক্টেড। এই বাম ঘরানার লোক, বুদ্ধিজীবী লোক, আতেল শ্রেণী লোক, ইউনিভার্সিটির পাবলিক পাবলিক ইউনিভার্সিটির যে শিক্ষক গ্রুপটা, এরা সবাই কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে কোনো না কোনো এনজিওর সাথে কানেক্টেড, হয় কনসালটেন্ট অথবা ওই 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 এনজিওর ডাইরেক্ট তারা পরিচালক অথবা মানে এটার সংগঠক, কোনো না কোনোভাবে এরা কানেক্টেড। তো এদের ডাইরেক্ট রোজগারে হাত হাত পড়বে যদি দেশ বাংলাদেশ যদি মধ্যম আয়ের দেশ হয়ে যেত। বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হয়ে গেলে এই কমিউনিটিটার স্বার্থে আঘাত হানত। তো এরা কিন্তু বন্ধু ছিল, এরা শত্রু হয়ে গেছে। বন্ধু কোনো একটা স্পেসিফিক পয়েন্টে বাংলাদেশের শত্রু হয়ে গেছে এবং তারা এই দুই পক্ষ, ভারতও চায় নাই আমি মধ্যম আয়ের দেশ হয়ে যাই, এবং এই যে কমিউনিটিটা, এই যে আতেল শ্রেণী, বাম ঘরানার যে আতেল শ্রেণীটা, এরাও চায় নাই যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হয়ে যাক। আরেকটা তথ্য আমি দেই, বাংলাদেশের প্রান্তিক লোকজনের যে ভাতাগুলো আছে, আমি স্পেসিফিক অ্যামাউন্টটা বলতেছি না, কিন্তু আমি যতটুকু খবর নিছি বিভিন্ন ব্যাংকে, সরকারি ব্যাংকে যাদের মাধ্যমে ভাতাগুলো দেওয়া হইতো, এইটা মানে দেড় হাজার কোটি টাকার উপরে প্রতি বছর। যেই কাজগুলা এনজিওরা করতো সেই কাজগুলা মানে অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ সরকার করে আসতেছিল। গৃহহীনকে গৃহ দেওয়া, তারপরে প্রান্তিক লোকদেরকে ভাতা দেওয়া, তারপরে স্বাস্থ্য সেবা দেওয়া, তারপরে গরিব মাদেরকে মাতৃত্বকালীন বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া, এগুলো এই কাজগুলো তো ছিল এনজিওদের এক সময়, কিন্তু দীর্ঘ সময় ধরে এই কাজগুলো বাংলাদেশ সরকার করে আসতেছিল। একটা পর্যায়ের পরে এতিমদেরও দায়িত্ব সরকার হয়তো কোনো এক পর্যায়ে নিয়ে নিত সরকার। এই যে সরকার বিরোধী যেই কাজটা, মানে এই কারণে আমাদের যে আতেল শ্রেণী, ইন্টেলেকচুয়াল শ্রেণী এবং এই যে অসাম্প্রদায়িক মানসিকতার যেই শ্রেণীটা, বুদ্ধিজীবী শ্রেণীটা, বাম ঘরানার শ্রেণীটা, পাবলিক ইউনিভার্সিটির শিক্ষক শ্রেণীটা, এরা শত্রু হয়ে গেছে স্বার্থ, তাদের নিজ স্বার্থের কারণে। এবং ভারতও আমাদের শত্রু হয়ে গেছে। আমরা যেন আমরা মধ্যম আয়ের দেশ হয়ে গেলে সে একটা চরম, তাদের জনগণের বিপরীতে একটা চরম প্রশ্নের সম্মুখীন হয়ে যেত।
এই দুইটা পক্ষ মানে কোনোভাবেই চায় নাই শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থের কারণে যে আমরা মধ্যম আয়ের দেশ হয়ে যাই। আর বাকি কিছু অনেক কিছু আছে, প্রোপাগান্ডা, বিভিন্ন ইয়া, এটা that is not the absolute true, এটা আমি বলতেছি না, আমার অবজারভেশন। বাকি আপনারা একটু মিলায় নেন। ভালো থাকেন সবাই।